সংসদে দাঁড়িয়ে কাশ্মীর ইস্যুতে ব্যাখ্যা করতে গিয়ে পাক অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে ব্যাখ্যা করেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারপরে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক ঝড়। মঙ্গলবার সকালে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংসদীয় এলাকার উত্তরপাড়ায় জিটি রোড অবরোধ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় B J P. Uttarpara B B street G T road অবরোধ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পোড়ানো হয় বিজেপির তরফে। অফিস টাইমে জিটি রোড অবরোধ করায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিজেপি কর্মী সমর্থকেরা একদিকে যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল বানিয়ে নিয়ে আসে, কুশপুতুলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো এবং তাতে বিজেপি সমর্থকেরা জুতো মারেন এবং তাতে বিজেপি কর্ম সমর্থকেরা জুতো মারেন, তারপরে সেটিকে আগুন দিয়ে পোড়ানো হয়। এ বিষয়ে বিজেপির বক্তব্য, এতদিন পাকিস্তানের পার্লামেন্টে আজাদ কাশ্মীরের কথা শোনা গেছে, কিন্তু এই প্রথম ভারতবর্ষের কোনো সংসদ পার্লামেন্টে দাঁড়িয়ে আজাদ কাশ্মীর বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের দালালি করেন, সেই কারণে পার্লামেন্টে দাঁড়িয়ে আজাদ কাশ্মীরের প্রসঙ্গ তুলছেন। গতকাল যে সময় সংসদে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাবাহিনীর অপমান করছিল, সেই সময় ভারতীয় সেনারা তিনজন জঙ্গিকে নিহত করে।
পূর্বাসীর লজ্জা, এরকম একজন সাংসদ আমরা পেয়েছি, একজন মাতাল সাংসদ পেয়েছি, একজন পাগল সাংসদ পেয়েছি, যে ভুলভাল যে মা সীতাকে অপমান করছে, আমাদের উপরাষ্ট্রপতিকে অপমান করেছে এবং গতকাল ভারতীয় সেনাকে অপমান করেছে।
গতকাল এই অঞ্চলের সাংসদ কল্যাণ ব্যানার্জি ভারতবর্ষের পার্লামেন্টে গিয়ে আজাদ কাশ্মীরের কথা বলেছে। ভারতবর্ষ হিসেবে প্রথম। এতদিন পাকিস্তানের পার্লামেন্টে আজাদ কাশ্মীরের কথা শুনেছি আমরা, কিন্তু গতকাল কল্যাণ ব্যানার্জি পাকিস্তানের দালালি করে ভারতবর্ষের সংসদে আজাদ কাশ্মীরের প্রসঙ্গ তুলেছে।